কিছু দেখাই। এটা হচ্ছে আপনাদের তাজবিদ একটা কোরআন শরীফ, আমাদের কোম্পানির মিনা বুক হাউসের সব থেকে ভালো একটা তাজবিদ কোরআন শরীফ আসছে বাংলাদেশের টপ ওয়ান
আসসালামু আলাইকুম। যারা একদমই সস্তায় ইসলামিক ধর্মীয় কিতাব কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। ছোট বড় অনেক কিতাবের কালেকশন তাদের কাছে রয়েছে। ছোট বড় বলতে একদম ছোট কোরআন শরীফ রয়েছে, মিডল প্রায় 5টা থেকে 6টার মতো ছোট বড় আইটেম রয়েছে যেগুলো গোল্ডেন কালারের কোরআন শরীফ। এছাড়াও পাশাপাশি পকেট কোরআন শরীফ রয়েছে, কারিয়ানা কোরআন শরীফ রয়েছে, 30 সেট পাড়া আলাদা আলাদা খণ্ডের কোরআন শরীফ রয়েছে এবং এগুলোর মধ্যে কালার কোডেড নুরানি কোরআন শরীফ, কারিয়ানা কোরআন শরীফ পাবেন এবং মিশর, পাশাপাশি সৌদি আরব, পাশাপাশি আপনার আলাদা করে ইরানের অনেক দামি দামি কোরআন শরীফ রয়েছে, তাদের কাছে কালেকশন রয়েছে। এছাড়াও 4 কালার কোড করা, 4টা কালার দিয়ে প্রিন্ট করা হয়েছে, অর্থাৎ সাদা, কালো, এছাড়াও গ্রিন, এছাড়াও হলুদ, এরকম কালার দিয়ে প্রিন্ট করা হয়েছে। এরকম কোরআন শরীফের কালেকশনও তাদের কাছে রয়েছে। সো চাইলে কন্ডিশনে নিতে পারবেন, আগেই বলেছি, এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে ডিসকাউন্ট আপনারা পাবেন, সেটা 5% হোক বা 10% হোক। বরাবরের মতো দোকানটিতে কী কী ধর্মীয় বই রয়েছে রিভিউ করে দেখাবো, রিভিউ না বলতে দেখাবো কী কী আছে। চলুন শুরু করছি।
এলাকাতে হচ্ছে লাইব্রেরি চালাচ্ছেন, যারা হচ্ছে পাইকারিতে নিজেদের লাইব্রেরিগুলো বিভিন্ন বইয়ের সমারোহ দিয়ে সাজাতে চান, তাদের জন্য আজকে ফুল একটা রিভিউ দিব এবং সমস্ত রিভিউ এ টু জেড কিভাবে আপনাদের লাইব্রেরিটি সাজাবেন সমস্ত কিছু, নামাজ শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন জীবনী এবং কোরআন শরীফ, বিভিন্ন ধরনের কোরআন শরীফ সমস্ত কিছু দিয়ে যেন আপনাদের একটা ইসলামিক দোকান সাজাতে পারেন সেই রকম রিভিউটা আজকে হবে। সমস্ত কিছু দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমি ততটুকু আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আমি যদি আপনাদেরকে প্রথম থেকে দেখাই, এখানে হিউজ পরিমাণে কোরআন শরীফ আছে আমাদের কোরআন শরীফ এবং 200 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত আছে এবং নতুন কিছু কোরআন শরীফ আছে সেগুলো আপনাদেরকে আজকে হালকা পাতলা প্রথমে কিছু দেখাই। এটা হচ্ছে আপনাদের তাজবিদ একটা কোরআন শরীফ, আমাদের কোম্পানির মিনা বুক হাউসের সব থেকে ভালো একটা তাজবিদ কোরআন শরীফ আসছে বাংলাদেশের টপ ওয়ান কোরআন শরীফ বলা চলে, খুবই ভালো কাগজের। একটু যদি আপনি কাছে থেকে দেখান, হ্যাঁ কালার কোডেড কোরআন শরীফ।
এটা কি কালার কোডেড? কালার কোডেড।
যারা হচ্ছে গ্রামার জানে না, গ্রামার পড়তে সমস্যা হয়, কোথায় কত আলিফ টান দিতে হবে, কোথায় থামতে হবে, এগুলো বুঝে না, তাদের জন্য এটা খুবই চমৎকার সুন্দর রেক্সিন কভারের মাধ্যমে
আর ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলতে চাই, এগুলোতে কিন্তু প্রাইস বলা যাবে না, কারণ হোলসেল মূল্য।
কোরআন শরীফটা।
তবে কেউ চাইলে খুচরাতে নিতে পারবেন, কুরিয়ার করে নিতে পারবেন ঢাকার বাইরে থেকে।
জি জি,
এছাড়াও ঢাকার ভিতরে হোম ডেলিভারিতে এক পিস বই আপনারা কাউকে উপহার দেওয়ার জন্য পার্সেলে নিতে পারবেন। এর পরবর্তীতে একটু ভালো, সবচাইতে ভালো যেগুলো সবাই চায় সচরাচর, এই সব বইগুলো একটু দেখান।
আমি আসলে আজকে শুধু পাইকারিদের জন্য করতেছি, এটা খুচরাদের জন্য করতেছি না। খুচরাদের জন্য আমার অনেক অনেক রিভিউ আছে, সেগুলো দেখতে পারেন, সমস্যা নাই।
খুচরা আবার তারপরে চাইলে দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে। এর
আমি শুধু আজকে শুধু পাইকারিদের জন্য বলবো, এখানে দামটা বলবো না, ও যারা নিতে চায় যেটা নিতে চায় সেটা দাম জেনে নিবে। এখানে যেমন অর্থ সহ কোরআন শরীফ আছে, সেট পারা কোরআন শরীফ 30 খন্ডে 30 পারা, এটা বিভিন্ন কালেকশন আছে। যেমন এখানে আছে কি হ্যান্ডেল করা, যেটা অর্থ সহ উচ্চারণ সহ, এবং হচ্ছে আপনার এটা হচ্ছে কালার কোডেড করা, কালার কোডেড ছাড়াও আছে, এবং হচ্ছে আর্ট পেপারের আছে এবং অফসেট পেপারের আছে।
এটা কি আরবি এবং বাংলা উচ্চারণ সহ হবে?
আরবিও নিতে পারবে, আবার বাংলা উচ্চারণ অর্থ সহ নিতে পারবে, দুইটাই আছে আমাদের এখানে।
আচ্ছা, এর পরবর্তীতে
এগুলো হিউজ পরিমাণে শুধু পাইকারি আজকে এগুলো দেখাবো। এরপরে বিভিন্ন জীবনী আছে, দেখেন হযরত আলীর জীবনী আছে, উসমানের জীবনী আছে, বিভিন্ন শেখ সাদির গল্প, এবং এখানে অভিশপ্ত ফেরাউন, কেরা এবং ইমাম মাহাদি বিষয়ভিত্তিক অভিধান, এবং হচ্ছে হযরত উমর ফারুক, এবং হচ্ছে যে একটা বই দেখেন, এটা নিষিদ্ধ ছিল কিছুদিন যাবত, এটাও আমাদের এখানে পাইকারিতে পাবেন। জিনু ফেরেশতার ইতিহাস,
জিন ফেরেশতাদের বিস্ময়কর ইতিহাস।
বিস্ময়কর ইতিহাস, হচ্ছে জালালউদ্দিন সৈয়দির লেখা বই। এবং আরো অনেক ধরনের বই আছে যেখানে এখানে আরো যারা হচ্ছে হকার, যারা অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চায় বই নিয়ে, তারা আমাদের কাছ থেকে যে ছোট ছোট নামাজ শিক্ষা আছে, এই নামাজ শিক্ষাগুলো নিতে পারে একদম স্বল্প মূল্যে 10-15 টাকা করে এগুলো নিয়ে বিক্রি করতে পারে যারা অল্প টাকার মধ্যে বই নিতে চায়। এবং হচ্ছে আমাদের যে সব থেকে বেশি বাইরের দেশেও যায় এই ওজিফাগুলো আমাদের এখানে পাইকারি পাবে। এবং আমাদের এখানে হিউজ পরিমাণ আইটেম আছে, অনেক আইটেম আছে, এগুলো দেখানো সম্ভব না। এবং কালার কোডেড আমাদের একটা ওজিফা বের হয়েছে, ওজিফাটা যদি আপনাদেরকে দেখাই, যারা হচ্ছে ওজিফা নিতে চায়, ঘরে বসে পড়বে, তাদের জন্য কালার কোডেড ওজিফা আসছে নতুন।
এটা কয়টা কালার দাও? টোটাল 4টা কালার দাও।
এটা 4 কালার করা এবং উচ্চারণ সহ।
আরবি এবং বাংলা শাব্দিক উচ্চারণ সহ রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
এরকম আরো অনেক বই আছে। এবং আমাদের এখানে
মানে ভিউয়ার্স, ইসলামিক কালেকশনের জগতে যত বইয়ের দরকার প্রত্যেকটি হাদিস কোরআন, এছাড়াও কালার কোডেড অফসেট, এছাড়াও সেট পাড়া কোরআন শরীফ, সবকিছুরই কিন্তু এখানে কালেকশন রয়েছে।
হ্যাঁ সবই পাওয়া যাবে এখানে। যদি এদিকে আসেন এখানে আরো অনেক বই আছে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন টোটাল দোকানে ভরপুর কালেকশন রয়েছে ইসলামিক বইয়ের।
এবং হাফিজি কোরআন শরীফ যারা হচ্ছে চেইন কভার করা চায়, সে হাফিজি কোরআন শরীফ
চেইন কভারের মধ্যে এটা ছাড়া আরো কয়েকটা সুন্দর ডিজাইন ছিল, ওগুলা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ সবগুলো আছে। ওই যে আপনার ইন্ডিয়ান যেগুলো, এটি বাংলাদেশি, দিল্লির গুলো পাওয়া যাবে।
ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, ওগুলো অনেক সুন্দর।
এই যে এগুলো হচ্ছে হাফিজি, যারা হচ্ছে হেফজখানায় দিতে চায়।
এটা কি আপনার বাংলা উচ্চারণ সহ হয় না? এটা
না, হাফিজি তো কখনো বাংলা উচ্চারণ সহ হয় না,
একটা মনে হয় ছিল বাংলা উচ্চারণ সহ হয়, মানে এই প্যাকেটের মধ্যেই যেটা সিস্টেম থাকে,
ওইটা তো আপনাদেরকে যে দেখাইছি কাল তাসবিতের কোরআন শরীফ যেটা আছে, আরো ছোট আছে, আরো ছোট আছে, এগুলো সব তো দেখানো সম্ভব না, যে যেরকম চায় পরবর্তীতে দেওয়া যাবে।
কিন্তু এটা তো অনেক বড় হয়ে গেল, অনেকে ক্যারি করার জন্য নিতে চায়।
এবং আমাদের এখানে যে বিভিন্ন হেফজখানার মধ্যে কোরআন শরীফ দেওয়ার জন্য যে হাফিজি কোরআন গুলো আছে, হাফিজি কোরআন আছে এরকম, এই হাফিজি কোরআন গুলা পাইকারি দামে আপনারা নিয়ে বিভিন্ন মাদ্রাসায় দিতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো আমরা হোলসেলে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই যে প্লাস্টিক কভার যেগুলো সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসাতে চলে, এগুলো পেয়ে যাবেন পাইকারি দামে। তো আরো অনেক কোরআন শরীফ আছে, অনেক সাইজের কোরআন শরীফ আছে, একদম ছোট থেকে 14 ইঞ্চি 12 ইঞ্চি পর্যন্ত, ছোট থেকে সব ধরনের কোরআন শরীফ আমাদের এখানে পাবেন।
আচ্ছা, কিছু হাদিসের বই দেখান নাই ভাই, যে হাদিস, হ্যাঁ কিছু বই দেখান এখান থেকে শুধুমাত্র।
হাদিসের বই অনেক আছে, যেখানে আপনি এই পর্দার বই আছে, কবিরা গুনাহ, মরণের আগে ও পরে, বিশ্বনবীর জীবনী, পূর্ণাঙ্গ নামাজ, 12 চান্দের ফজিলত, ইসলামের নবজাতকের নাম, এরকম অনেক। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে।
এছাড়াও দোকানটিতে অন্যান্য আরও অনেক বইয়ের কালেকশন রয়েছে। যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার খরচটা দিলেই হবে। আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই 5% 10% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।